প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি এইমাত্র আসরের নামাজ আদায় করে বের হয়েছি, মসজিদ থেকে বের হয়েছি। তারপরে আমাকে এই কার্টুন এবং এই খেজুর এগুলি আমাকে হাদিয়া দিয়েছে। কার্টুনের ভিতর কি রয়েছে সেটা এখন আমরা কার্টুনটি আনলক করে দেখব, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি হাদিয়া আসলো আজকে। আজকে তারিখ হলো 10/8/2025, রোজ রবিবার। আজকের হাদিয়ার দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রিজিকের মালিক কে? আল্লাহ। আমি মুসলমান মাত্র বিশ্বাস করি, যতদিন পর্যন্ত এই দুনিয়াতে আমার রিজিক রয়েছে ততদিন পর্যন্ত আমার মৃত্যু নাই। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে এক উসিলা না এক উসিলায় আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেনই, এটা আমার আত্মবিশ্বাস ইনশা আল্লাহ। রিজিক তিনি সৃষ্টি করেছেন আমাকে এবং আমার রিজিকের ব্যবস্থাও তিনিই করবেন ইনশাআল্লাহ। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রিয় সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন দুই প্যাকেট খেজুর, ঠিক আছে? দুইটি প্যাকেট খেজুর। এই খেজুরটা ওই খেজুরের থেকে এই খেজুরটা একটু আরও ভালো মানের খেজুর, ঠিক আছে? এখন আমরা এই বক্সটি খুলে তারপর দেখতেছি বক্সের ভিতর কি রয়েছে। প্রিয় সম্মানিত দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন প্রিয় সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এক কার্টুন খবুজ, যেটা রুটি বলা হয়, এটাই সর্বপ্রথম আমি দেখেছি। এর পূর্বে আমি এরকম রুটি দেখিনি, আজকেই প্রথম দেখলাম রুটি, ঠিক আছে? আজকে এই প্রথম দেখলাম এরকম রুটি, এই খবুজটা আজকে এই প্রথম দেখেছি। একটু খেয়ে দেখছি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কয়েস মিয়া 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 মিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, আজকে এই প্রথম এই খবুজ আমার কাছে এসেছে বা আমি খাইতেছি। আলহামদুলিল্লাহ। এর পূর্বে এরকম খবুজ আমি আর খাইনি কখনো, ঠিক আছে? অর্থাৎ রুটি, এর পূর্বে আর কখনো আমি এই রুটি খাইনি, এই আজকে প্রথমে এই রুটিটা আমি খেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তিনি রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আজকে সকালবেলা আমি নিয়ত করেছি বাংলাদেশে থাকতে আমি দুবেলা রুটি খেয়েছি, একবেলা ভাত খেয়েছি। তো আমি নিয়ত করেছি যে আজকে থেকে ইনশাল্লাহ রাত্রে থেকে দুবেলা, আজকের দিন থেকে আমি দুবেলা রুটি খাবো, একবেলা ভাত খাবো। যেহেতু আমার স্বাস্থ্যটা আগের থেকে কিছুটা একটু খারাপের দিকে চলে যাচ্ছে নিয়মিত অতিরিক্ত ভাত খাওয়ার কারণে, এই জন্য। তো দেখেন, আমি মনে মনে কল্পনা করেছি যে দোকান থেকে রুটি আনতে হবে, নিয়মিত দুই বেলা রুটি খাবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি আমার জন্য রুটির ব্যবস্থা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। অর্থাৎ বাকালা যাওয়া লাগলো না, রুটি কিনা লাগলো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি আমার জন্য রুটির ব্যবস্থা করে দিয়েছেন, রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত নাফরমানি করি, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি আমাদের প্রতি কত দয়া করেন, কত দয়া করেন, যেটা আল্লাহর শুকরিয়া আদায় করে আমি যদি এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত সেজদা দিয়ে পড়ে থাকি, তথাপিও আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এ দুনিয়াতে আমাকে যতদিন বাঁচিয়ে রাখে, সুস্থ রাখেন এবং কথা বলার বাক শক্তি আল্লাহ তাআলা দান করেন, ততদিন পর্যন্ত আমি এমনিভাবেই নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে সেই তৌফিকটুকু দান করুক, আমিন। প্রিয় সম্মানিত দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করার, এবং আমাদের স্বাস্থ্যগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে, সে প্রত্যাশা রেখেই আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন।